এটা বিশ্বের সবচেয়ে দামী কালি, যার এক কিলোর দাম আপনাকে অবাক না করে পারবে না। ক্যালিগ্রাফিতে ব্যবহৃত এই কালির নাম সুমি কালি। এটি সাধারণত কোনো কালি নয়, হাজার বছরের ঐতিহ্য মেনে জাপানিরা এই কালি তৈরি করে। জেনে অবাক হবেন, মাত্র দুইশো গ্রাম সুমি কালি কিনতে হলে আপনাকে গুনতে হবে এক হাজার মার্কিন ডলার, যা প্রায় এক লক্ষ সতেরো হাজার টাকার কাছাকাছি। এমন আকাশছোঁয়া দাম এই কালির বিশেষত্ব, প্রস্তুত প্রণালী যে কারো মাঝেই কৌতূহল জাগিয়ে তোলে। সুমি কালি তৈরির ইতিহাস চারশো বছরেরও পুরনো। প্রাচীন চীনা বৌদ্ধ ভিক্ষুদের হাত ধরে এই কালি তৈরির প্রক্রিয়াটি জাপানে এসেছে বলে মনে করা হয়। আধুনিক যন্ত্রপাতির ছোঁয়ায় পৃথিবী পাল্টে গেলেও এখনও অনুসরণ করা হয় প্রাচীন ঐতিহ্য, যে কারণে সুমি কালির প্রক্রিয়াটি বেশ ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ ব্যাপার। বর্তমানে এই কালি জাপানের ঐতিহ্যবাহী অংশে পরিণত হয়েছে। সুমি কালি তৈরি প্রধান উপকরণ হল তেলের বাতিগুলো। এছাড়াও উচ্চমানের বিভিন্ন উপকরণ মিক্স করা হয়। উপকরণগুলোর মধ্যে রয়েছে কাঁচ, র্যাক্সিওয়েল, পুরসুরা, থানা এবং নানা রকমের পারফিউম। ভালো মানের সুমি কালি তৈরি করতে চার বছর সময় লাগে। প্রথমে দুইজন কর্মী যত্ন করে দুইশোটি বাতি থেকে প্রতি বিশ মিনিটে চাকা ঘোরানোর মাধ্যমে বাতির কালি সংগ্রহ করে। দিনে অন্তত পাঁচবার সাবধানতার সাথে প্রক্রিয়াটি করতে হয়। বাতি জ্বালাতে ব্যবহৃত তেলের গুণমান এবং তৈরির প্রক্রিয়ার উপর নির্মাণ অনেকাংশেই নির্ভর করে। র্যাক্সিওয়েল পৃথিবীর সবচেয়ে প্রাচীন তেলগুলোর মধ্যে একটি। সুমি কালি তৈরিতে সাহায্য করে অনেক প্রাণীর আঠা ব্যবহার করা হয়, আর আঠা ঘনত্ব বাড়িয়ে দেয়। অবশ্য প্রাণীর আঠা ব্যবহারের পর বাজে গন্ধ যেন না হয় সেদিকে কড়া নজর রাখা হয়, সেজন্য এতে যুক্ত করা হয় বিভিন্ন ধরনের সুগন্ধি। র্যাক্সি তেলের ব্যবহারে ছাড়াও কাঁচের দানার সূক্ষ্মমানের কারণে এটির ব্যয় বেড়ে যায়। পরবর্তীতে পোলোনিয়া ক্যামেলিয়ার মতো ব্যয়বহুল তেলের ব্যবহারে খরচ আরও বাড়তে থাকে। কালির গুণগত মান নিশ্চিত করতে এ কাজে নিয়োজিত কর্মীদের অনেক বেশি পরিশ্রম করতে হয়। এই কাজে ছিদ্রহীন মাটির পাত্র ব্যবহার করে নিজেরাই তৈরি করে থাকে, যাতে কোনো ত্রুটি দেখা না যায়। তাই প্রথমেই নরম ময়দার মধ্যে কাটা কাটা এবং সুগন্ধির মিশ্রণ ঢেলে উচ্চমানের কালির কাঠি তৈরি করা হয়। পরবর্তীতে বলের মতো ওজন করা হয় এবং একটি মেশিন ব্যবহার করে আকারে ছাপানো হয়। এই কাজে অত্যন্ত দক্ষ হতে হয়। ভুলভাবে মাখা হলে কালির আসল রং তৈরি করতে পারে না, ভিন্ন ধরনের রঙে পরিণত হয়। তাই এই কাজের জন্য কারিগরদের দক্ষতা ও অভিজ্ঞতার প্রয়োজন হয়। ময়দা মাখার কাজটি এত সূক্ষ্ম যে কারিগরদের এই কাজ করতে পাঁচ কি ছয় বছরের প্রশিক্ষণের প্রয়োজন হয়। কোনো আনাড়ি কারিগরের দ্বারা এই কালি প্রস্তুত করা সম্ভব নয়। আবার প্রশিক্ষণের প্রায় দশ বছরের মধ্যে তারা উন্নত মানের সুমি কালি তৈরি করতে পারে। জাপানের সুমি কালি প্রস্তুতকারক কোম্পানিগুলো এখনও এই কালি তৈরিতে আদি রীতি অনুসরণ করে। প্রযুক্তির উন্নতি হওয়া সত্ত্বেও অবাক করা এই কালি এখনও ঐতিহ্য মেনেই ম্যানুয়ালি তৈরি করা হয়। তো দর্শক, এই ছিল আয়োজন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। Thanks for watching.